দিচ্ছি।
প্রথমত উইন্ডোজের সঙ্গে কাজ, তারপর তার প্রাপ্তি, এইভাবে কি বলবে এবং কিসের জন্য পাওয়া সেটাও একটু যদি বলে দাও।
হ্যাঁ, মানে ডেফিনেটলি দেখো ভীষণ ভালো লাগছে এবং আমার মনে হয় যে সাজ যে এরকম একটা উদ্যোগ নিয়েছে এবং যেটা হয় মানে কাজ করি, কাজের পরে যদি সেটার এরকমভাবে একটা প্রাপ্তি হয় তাহলে সেটা ডেফিনেটলি ভালো লাগার জায়গা। এবং আমার মনে আছে যে আমি আগেও সাজের কাছ থেকে পুরস্কার পেয়েছি, তো ওনারা যে এই উদ্যোগটা বারবার নেন এবং আমাদেরকে আরও বেশি কি বলবো এনকারেজ করা যেটাকে বলবো, তো সেটা ওনারা বরাবরই করে এসছেন, এখনও করছেন এবং আমি চাইবো যে ওনারা ফিউচারেও যেন সাজ এভাবেই এগিয়ে যান। আর আজকে দারুণ লাগছে, মানে কালকেই আমার বসের 50 ডেজ আমরা কমপ্লিট করেছি এবং তারপরেই আজকে আমার বসের জন্যই বেস্ট অ্যাক্ট্রেস হিসেবে পুরস্কার পাওয়া, তো সেটা সত্যি মানে আমি ব্লেসড। এবং আমার মনে হয় যে ডেফিনেটলি শিবুদা এবং নন্দিতা ম্যাম, পুরো উইন্ডোজের পুরো টিমকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাইবো।
Thank you.